আসসালামু আলাইকুম, welcome to GDS team. তো আজকের যে টপিক, আপনারা GDS team member যারা আছেন এই ক্লাস অনুযায়ী আপনার লেটেস্ট পিক্সেল, গুগল পিক্সেল যে ফোনগুলো আছে আপনার অল মডেল, আমি দেখাবো, কাজ দেখাবো একটা লেটেস্ট ডিভাইস দিয়ে, এটা হচ্ছে পিক্সেল 7 এবং অ্যান্ড্রয়েড ভার্সন 15। তো 2025 সাল অনুযায়ী এখন লেটেস্ট যে আপনার এই যে প্রবলেমগুলো আপনি পাবেন, যেমন সিম কার্ড আপনার can not support. এখন এর আগের যে ক্লাস আছে ওইটা কিন্তু অ্যান্ড্রয়েড 14 পর্যন্ত আছে, তো এটা হচ্ছে অ্যান্ড্রয়েড 15-তে আপনি এভাবে কাজ করতে পারবেন। আর এটা কোনো অ্যাপস দিয়ে না, ভিপিএন দিয়ে না, আপনি কিভাবে খুব সহজেই কাজটি করতে পারবেন এবং সম্পূর্ণ ফ্রিতে। এবং আমি দেখাই দিচ্ছি এটার মডেল এবং অ্যান্ড্রয়েড ভার্সন। এটার মডেল হচ্ছে পিক্সেল 7 এবং আপনার হচ্ছে এটার অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 15 এবং লেটেস্ট আপডেট করা মানে লাস্ট আপনার প্যাচ সিকিউরিটি এই মাসের। তো আপনারা বুঝতে পারছেন লেটেস্ট ফোন। তো এটা কিভাবে আপনারা সিম নেটওয়ার্ক আনলক করবেন সম্পূর্ণ ফ্রিতে, আজকের ক্লাস মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন। আর GDS team member যারা আছেন এই ক্লাসটি পাবেন gdsmember.com-এ। আর যারা নতুন জয়েন হইতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। আর যারা পুরাতন মেম্বার কিন্তু অ্যাকাউন্ট অ্যাক্টিভ নাই তারাও হোয়াটসঅ্যাপে নক করবেন। যাই হোক, এখন সরাসরি আমরা ক্লাসে চলে যাব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আচ্ছা, তো প্রথমে আপনাদের বোঝার ক্ষেত্রে এবং আপনাদের সুবিধার ক্ষেত্রে আমরা কথা বলবো স্টেপ নিয়ে, যে এই কাজটি আমরা কোন কোন স্টেপে করব, দেন আমরা সরাসরি প্র্যাকটিক্যাল কাজে চলে যাব। আচ্ছা, প্রথমে আমরা যেটা করব, প্রথমে আমাদের যে সেটটি আছে ওই সেটে আপনার সিমটা আমরা রিমুভ করে ফেলবো, এটা হচ্ছে স্টেপ 1। আচ্ছা, তারপরে স্টেপ 2 যেটা, সেটা হচ্ছে আমরা ফোনের যে গুগল অ্যাকাউন্টগুলো আছে ওইগুলো রিমুভ করে জাস্ট সেটটা আমরা হার্ড রিসেট করে ফেলবো এবং ওয়াইফাই কানেক্ট করব না, ওয়াইফাই কানেক্ট না করে ফোনটা আবার অন করব। আচ্ছা, তারপর যে বিষয় স্টেপ 3-তে আমরা যেটা করব, আপনার ডিভাইস যে ইনফো আছে ওইখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ড ওয়াইফাই এটা অফ করে দেব। এই হচ্ছে বিষয়, ব্যাকগ্রাউন্ড যে কাজ করে ওটা অফ করে দেব। কিভাবে কি করব স্ক্রিনে আপনারা খুব সহজে দেখতে পারবেন, যেন আপনাদের সুবিধা হয়। আচ্ছা, তাইলে আমরা এই তিনটা কাজ করার পরে এইবার চলে আসতে হবে আমাদের ফোনে আপনার ইউএসবি আপনার হচ্ছে ডিবাগিং অন করতে হবে, কারণ এটা এডিবি মুডে যেহেতু আমরা কাজটি করব, অবশ্যই আমাদের ইউএসবি ডিবাগিং মুডটি অন করে নিতে হবে। আচ্ছা, এখন আমাদের ফোনের কাজ শেষ। এখন আমাদের পরবর্তী যে কাজ করতে হবে সেটা পিসিতে। আচ্ছা, পিসিতে আমাদের দুইটা কাজ করতে হবে। নাম্বার 1, আমি যে আপনার হচ্ছে ইউএসবি ড্রাইভার, আপনার এই গুগল পিক্সেলের এডিবি ড্রাইভার আপনার পিসিতে ইনস্টল থাকলেই হবে, আর কিছু লাগবে না। প্রথমত ড্রাইভার ইনস্টল থাকতে হবে। দ্বিতীয়ত আমি যে কোড দিয়ে দেব আপনার ক্লাসের আপনার হচ্ছে ইসের ভিতরে পাবেন, টেক্সট ফাইল পাবেন আমাদের হচ্ছে gdsrom.com-এ, অথবা আমি এই ক্লাসের কিভাবে ডিসক্রিপশন থেকেই আপনি খুব সহজেই ক্লাসের নিচেই আপনি পেয়ে যাবেন এটার যে কোড ইউজ করা হয়েছে কোড। আচ্ছা, আপনার কি করতে হবে, জাস্ট এডিবি মোডে জাস্ট কোডগুলা আপনার যে আপনার হচ্ছে ইয়ে আছে, আপনার এডিবি যে আপনার সিএমডি আছে, ওইখানে জাস্ট কোডগুলো আপনি পেস্ট করে দেবেন। এই হচ্ছে আপনার কাজ। পেস্ট করবেন আর ইন্টারও করতে হবে না, শুধু পেস্ট করলে অটো চলে যাবে। তো চারটা কোড আছে, চারটা কোড দেওয়ার পরে আপনি যেটা করবেন, আবার আপনি চেক করবেন যে আপনার ইউএসবি আপনার হচ্ছে ইউএসবি রিমুভ করে আপনি জাস্ট আপনার সিমটা কানেক্ট করবেন এবং চেক করবেন যে আপনার ব্যাকগ্রাউন্ড ডাটাটা অফ আছে কিনা, যেটা হচ্ছে ডিভাইস ইনফো। এটা আমি এ টু জেড দেখাই দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। খুব সহজেই আপনারা এইভাবে কাজটি করতে পারবেন। আর যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে বলতে হবে। এখন হোয়াটসঅ্যাপে আপনি পার্সোনালে নক করলে এ টু জেড প্রবলেম, ক্লাসের প্রবলেম আপনাকে হোয়াটসঅ্যাপে সমাধান করে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, মনোযোগ সহকারে ক্লাসটি আগে দেখবেন এবং গ্রুপে অবশ্যই মন্তব্য জানাবেন ক্লাসটি বুঝছেন কি বোঝেন নাই, যেন পরবর্তী ক্লাস আমার দিতে সুবিধা হয়। আচ্ছা, তো এখন সরাসরি আমি প্র্যাকটিক্যালে চলে আসলাম। আমি চাইলে সামান্য স্টেপগুলো দিয়েও ক্লাসগুলো শেষ করতে পারতাম। তো এইভাবে আপনারা রিসেট করে নেবেন। আর রিসেট করার আসলে দেখানোর কিছু নাই। রিসেট করার পর অন করার পরে আপনারা যেটা করবেন, আপনার সেটিংয়ে অ্যাপস লিখে সার্চ দিবেন, তাহলে আপনার যত অ্যাপস এই ফোনে আছে সব শো করবে। এইখান থেকে আপনি অ্যাপসে ক্লিক করবেন, দেন আপনি 3 ডট যে আছে আপনার সাইডে ওইখানে ক্লিক করবেন। করার পরে আপনার ওইখান থেকে শো সিস্টেম যে অ্যাপস আছে এগুলো অন করে নেবেন। আচ্ছা, এইবার এইখান থেকে আপনার উপরের থেকে আপনার শুধু যদি ডিভাইস লেখেন তাহলে আপনার চলে আসবে আপনার ডিভাইস যে ইনফো আছে আপনার ডিভাইস সেট আপ, ওইখানে ক্লিক করবেন। করার পরে আপনার এইখান থেকে আপনার এই ডিভাইস সেট আপের উপরে ক্লিক করলেই আপনার মেনু পাবেন। আপনার ওইখান থেকে আপনার জাস্ট এইখান থেকে ফোর্স স্টপ করে দিলেন, আর এখান থেকে নিচে আসলেন, মেনু যখন আসবে ডিভাইস ওই লোগোর উপরে ক্লিক করলে দেন এইখান থেকে ওয়াইফাই যে ব্যাকগ্রাউন্ড ডাটা এটা অফ করে দিবেন। এই হচ্ছে কাজ। এখন এসে আপনার জাস্ট আপনার ডেভেলপার অপশন থেকে আপনার ইউএসবি ডিবাগিং অন করে দেবেন। আমাদের কিন্তু ফোনের কাজ শেষ, এখন পিসির কাজ। তো পিসিতে কি করতে হবে, জাস্ট এডিবি ড্রাইভার প্রথমে ইনস্টল থাকতে হবে অবশ্যই, নাই তো আপনার এডিবি তো পাবে না। এখন আসুন, এই যে এডিবি যে আপনার মিনিমাল আছে অথবা পিসির যে সিএমডি আছে, এটা জাস্ট ওপেন করবেন। এইবার আমাদের যে কোডটা, ওই কোডটা জাস্ট ওইখান থেকে কপি করবেন আর এখানে এসে পেস্ট করবেন। আপনার কন্ট্রোল সি দিয়ে কপি করবেন অথবা মাউস দিয়ে কপি করবেন। দেন আপনার এইখানে এসে আপনার রাইট বাটন ক্লিক করে আপনি পেস্ট করে দিতে পারেন, অথবা আপনার জাস্ট কন্ট্রোল ভি দিয়ে আপনি এখানে পেস্ট করে দিতে পারেন। তো এখানে রাইট বাটন ক্লিক করলে অটো হচ্ছে পেস্ট হয়ে যায়। তো এইভাবে জাস্ট আপনার টোটালের উপরে চারটা কোড আছে, এই চারটা কোড আপনার এখানে জাস্ট আপনি পেস্ট করে দিবেন, ঠিক আছে? অবশ্যই সেট কানেক্ট থাকা অবস্থায়, এডিবি পাওয়া অবস্থায়, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। এবং যা যা কাজ প্রথমে করে নেওয়া হলো ওই কাজগুলো আপনি করে নেবেন। অবশ্যই সিম খুলে রাখবেন, ওয়াইফাই অফ থাকবে, দেন তারপরে এই কোডগুলো আপনি এইভাবে আপনার হচ্ছে পেস্ট করতে হবে। দেন আপনার কোড পেস্ট করা হয়ে গেলে আর কিছুই করতে হবে না, আপনি অন করলে দেখতে পারবেন যে আপনার কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আসুন, এইটা কিন্তু ফুললি পার্মানেন্ট না, তবে অল পিক্সেল এইভাবে কাজ করতে পারবেন। এবং সবথেকে বড় বিষয়, কোনো প্রকার থার্ড পার্টি কিছু লাগতেছে না, শুধু যেটা করবেন আপনার সেট অটো আপডেটটা অফ করে দিবেন সেটিং থেকে, তাহলেই আপনার খুব সহজেই কাস্টমারকে ডেলিভারি দিতে পারবেন এবং আপনার ভালো একটা অ্যামাউন্ট বিল করতে পারবেন। যেহেতু পিক্সেল সেটের আপনার প্রাইস বেশি, ভ্যালু বেশি, আনকমন সেট, এই কাজগুলো আপনার ম্যাক্সিমাম টেকনিশিয়ান ধরবে না। আপনারা কাজ করবেন, কম রেটে কাজ করবেন না, দিনে আপনার সর্বোচ্চ 2 থেকে 3টা কাজ করেন, ব্যাপার না, তাতে আপনার ভালো একটা অ্যামাউন্ট যেন আসে এই ধরনের কাজ করবেন। আর ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখবেন। আমি গ্রুপ থেকে শুরু করে সব জায়গায় ইনশাল্লাহ আবার পুনরায় অ্যাক্টিভ হয়ে আপনাদেরকে নিয়ে আগাবো। যারা আমাদের পজিটিভ মেম্বার আছেন, যারা আমাকে ভালোবাসেন, যারা আমাদের, আমি 2024 সালে টোটালি কাজ করি নাই, তো প্রবলেমগুলো যারা বুঝতে পারছেন তারা ইনশাল্লাহ আমার সাথেই কাজ করবেন। আর যারা নেগেটিভ ধারণা যে রিপ্লাই দেব না, সাপোর্ট দেব না, নতুন ক্লাস দেব না, তারা দয়া করে দূরে থাকবেন, তাদের দরকার নাই। কারণ ওই দিন শেষে আমি যে অ্যামাউন্ট নিই সেই তুলনায় আমি যে ক্লাস বলেন যেটাই করি আমি অবশ্যই ভ্যালু ফর মানি করি। আর অনেকেই মনে করেন এই রাগ করে হয়তোবা অ্যাড হবেন না, যাই হোক এগুলা নিয়ে কিছু বলারও দরকার নাই। আপনারা জাস্ট অ্যাক্টিভ মেম্বার যারা আছেন মনোযোগ দিয়ে gdsmember.com থেকে ক্লাস দেখবেন, gdsrom.com থেকে ফাইল ডাউনলোড করবেন এবং gdsunlock.com থেকে আপনার সরাসরি যে কোনো ডিভাইস আনলক করতে পারবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। পার্সোনাল হোয়াটসঅ্যাপে নক দিবেন যদি কারোর অ্যাকাউন্ট না অ্যাক্টিভ থাকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এখন যদি আমরা সেটটা অন করে সিম লাগানোর সাথে সাথে দেখতে পারবেন যে ফুল নেটওয়ার্ক চলে আসবে। আমাদের নেট অলরেডি চলে আসছে সিমের। তো এই হচ্ছে বিষয়, আশা করি বুঝতে পারছেন। অবশ্যই গ্রুপে মতামত জানাবেন এবং ক্লাস কেমন লাগলো আপনি ক্লাসের নিচেও কমেন্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।